আসসালামু আলাইকুম। শুরু করছি পরম করুণাময় রাব্বুল আলমিনের নামে। দেশ এবং দেশের বাইরে থেকে যারা রায়হান টিভি ইউটিউব চ্যানেল ও রায়হান টিভি ফেসবুক পেজের ভিডিও দেখে আসেন, সবাইকে জানাই প্রীতি এবং শুভেচ্ছা। বন্ধুরা, সারা জীবন তো রান্না খালাম স্ত্রীর হাতের, তো এখন প্রবাসে আছি, নিজেই রান্না করে খাই। তো প্রবাসীরা কিভাবে আলু দিয়ে মুরগির মাংস রান্না করে সেই ভিডিওটি আজকে ধারণ করছি আপনাদের জন্য। দেখুন, আলু কাটা শেষ, পেঁয়াজ কাটা হয়ে গেল, টমেটো কাটা হয়ে গেল, এই যে রসুন কেটে দিলাম, কাঁচামরিচ কাটা হয়ে গেল। সবগুলো সুন্দর করে এই যে মাংসগুলো সুন্দর করে পরিষ্কার করে ধুয়ে নিয়ে নিলাম। এই যে আদা কুচি কুচি করেছি, তারপরে জিরা, গরম মশলা সব কিছু দিয়েছি, দিয়ে সুন্দর করে একটা প্লেটের মধ্যে নিয়ে নিলাম। তো চলুন বন্ধুরা, এখন ধীরে ধীরে আমরা যেখানে রান্না করি অর্থাৎ কিচেন রুমে যাব, গিয়ে পুরো ভিডিওটি আপনাদেরকে দেখাবো কিভাবে আমি মুরগির মাংস রান্না করছি আলু দিয়ে। প্রথমে যেই পাত্রে রান্না করব প্যানটা গরম করে নিলাম হালকা একটু, তারপর তেল দিয়ে দিলাম পরিমাণ মতো। তেলটা একটু গরম হতে সময় নেবে। তারপরে সর্বপ্রথম দিয়ে দিব রসুন, তারপরে কাঁচামরিচ। কাঁচামরিচ, টমেটো আমরা প্রবাসীরা সবসময় খেয়ে থাকি এই যে কোনো তরকারির মধ্যেই। তেজপাতা দিলাম, আদা দিলাম, আদা কুচি, গরম মশলা, জিরা, তারপরে পেঁয়াজ, পরিমাণ মতো লবণটা ঢেলে দিব। তারপরে ধীরে ধীরে সব কিছু দেওয়া শেষ হয়ে গেলে তখন সুন্দর করে মশলাটাকে কষায় নেব আগে। চুলাটা সুন্দর চলছে। আর আমি রান্না করছি আরও কোম্পানির, যেহেতু আমি চাকরি করি আরও কোম্পানিতে, আরও কোম্পানির যে চুলা, ইলেকট্রিক চুলা, সেই চুলাতে রান্না করছি। বন্ধুরা, কেউ স্কিপ করবেন না ভিডিওটি স্কিপ না করে আমার সাথে থাকবেন এবং আমাকে প্রতিনিয়ত নিত্য নতুন ভিডিও বানাতে উৎসাহ যোগাবেন, এই কামনাই আপনাদের কাছে করে থাকি সবসময়।
ধীরে ধীরে এখন ঢেকে দেব, কিছুক্ষণের মধ্যে ঢেকে দেব। ঢেকে দিলে পেঁয়াজ, রসুন, টমেটো, কাঁচামরিচ এগুলো সুন্দর সিদ্ধ হয়ে যাবে, একদম সেরকম সুন্দর হয়ে যাবে। এখন আমি হলুদ দিয়ে দেব হালকা, বেশি দিলে আবার তিতা হয়ে যাবে। হলুদ দিলাম। এখন এই কাঁচামরিচ দিব, এই শুকনো মরিচের গুঁড়া দিব। তারপরে আবার ঢেকে দিব। হলুদের গুঁড়া দেওয়া শেষ। একটু বেশি হলো নাকি আল্লাহ জানে। গাইস আপনারাই বলেন একটু বেশি হয়ে গেল নাকি, আমি তো বুঝতেছি না। একদিক দিয়ে এক হাত দিয়ে আমি ভিডিও ধারণ করতেছি আর এক হাত দিয়ে রান্না করতেছি, বুঝছেন? এ হলো প্রবাসীদের কায় কারবার। এখন মাংসগুলো দিয়ে দিব, যেহেতু মশলাটা মোটামুটি কষানি হয়ে গেছে। মাংস দিয়ে দেব। মাংসগুলো উপর দিয়ে দিয়ে মাংসগুলো সুন্দর করে লাড়া দিব এখন মাংসগুলোর মধ্যে মশলা লাগার জন্যে। ও বন্ধুরা, বলা হলো না, এটা হলো মুরগি কিনছিলাম 15 টাকা দিয়ে, বুঝছেন? 15 রিয়াল দিয়ে মুরগি কিনছিলাম। সেই মুরগির ওজন হয়েছিল 3.5 কেজি। মুরগি কাটতে কাটতে আমার একেবারে রফা দফা। সে কথা তো কয় হয়নি আপনাদেরকে, আজকের ভিডিওতে অবশ্যই বলে দিই। সেই মুরগির মাংস রেখে দিয়েছিলাম ফ্রিজের মধ্যে, ফ্রিজ থেকে ছুটাইতে লাগছে আধা ঘন্টার সময়, তারও বেশি লাগছে। এখন সুন্দর করে আমি ঢেকে দিব। কিছুক্ষণ লাড়াচাড়া করে ঢেকে দিলে মাংসটার সাথে একেবারে মশলাটা মোটামুটি মিলে যাবে, তাহলেই হবে টেস্টফুল খাবারটা, তাই না? একটু পানি দিয়ে দিতে হবে। পানি দিয়ে জিনিসটা একটু কষানোর জন্যে, পানি না দিলে মশলাটা মানে এই চুলাতে তাপ প্রচণ্ড, যখন হিট হয়ে যায় প্রচণ্ড তাপ শুরু হয়ে যায়। 10 মিনিট 12 মিনিটের মধ্যেই আপনার 10 মিনিট 12 মিনিটের মধ্যেই চুলায় করে খুব দাও দাও হিট হয়ে যায়। কিছুক্ষণ ঢাকনা দিয়ে চামচ দিয়ে লাড়ে চেড়ে দেব। অনেকে ভিডিও বানায় খুব সুন্দর করে রসালো রসালোভাবে কথা বলে, আসলে রসালোভাবে কথা আমি বলতেই পারি না, কারণ আমার রস নাই। এই যে আলু দিয়ে দিয়েছি, আস্তে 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 জাল হচ্ছে, জালে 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 এটার একটু কালার আসবে সুন্দর ইনশাআল্লাহ, আশা করি।
বন্ধুরা, আমার এই চ্যানেলে শুধু রান্নার ভিডিও নয়, আমি যা যা করি, অর্থাৎ যেখানে যেখানে বেড়াতে যাই, সৌদি আরবের বিভিন্ন মসজিদের ভিডিও আমি প্রদর্শন করি আমার এই চ্যানেল, ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজের মাধ্যমে। তারপরে সৌদি আরবের বিভিন্ন জায়গায় যেখানে যেখানে যাই, যেমন বিভিন্ন বাজারে যাই, তখন সে বাজারের ভিডিও ধারণ করি। ভিডিওগুলো অবশ্যই আপনারা সাপোর্ট করবেন, সাপোর্ট করলে অবশ্যই আমি অনুপ্রাণিত হব। পানি দিয়ে দিচ্ছি, এখন কষানো শেষ, এখন জাল হতে থাকবে, কারণ এটা হলো সাদা মুরগির গোস্ত, তো যেহেতু এটা একটু সিদ্ধ হতে সময় নেবে। তো সাথে থাকুন এবং দেখতে থাকুন, প্রতিনিয়ত নিত্য নতুন ভিডিও বানাতে উৎসাহ যোগাবেন। তরকারিটা আমার একেবারে এখন হয়ে আসছে। তো বন্ধুরা, ভিডিওকে আর দীর্ঘায়িত করলাম না, কারণ আমার তরকারি রান্না করা শেষ। দেখুন পানি একদম কমে গেছে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই রায়হান টিভি ইউটিউব চ্যানেল ও Raihan TV Facebook page subscribe করে আমাকে নিত্য নতুন ভিডিও বানাতে উৎসাহ যোগাবেন। যেহেতু প্রবাসে আছি, চেষ্টা করি আপনাদের জন্য খুব ভালো ভালো ভিডিও উপহার দিতে। জানি না কতখানি আপনাদের মনোমতো ভিডিও বানাতে পারছি। তো আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সে কামনায়।